কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক ফাঁসির ফাঁসির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক ফাঁসির ফাঁসির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা পাইছে হাসি, হা হা পাইছে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় কি তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, ধীরে ধীরে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, ধীরে ধীরে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, ওরে ও পাগলা ভোলা, ধীরে ধীরে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, ধীরে ধীরে প্রলয় দোলা। গলত গোলা চলছে ধরে হেসা টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত, আধনে ধুন্দবি ডাকা করে ডাক, মৃত্যুকে ডাকছি কোন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, নিচে ওই কাল বৈশাখী কাটাবে কাল বৈশাখী, নিচে ওই কাল বৈশাখী কাটাবে কাল বৈশাখী। ধেরে দেখি দিন কারা ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, কত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলো পার, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক ফাঁসির প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।